প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV-র সংবাদ।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ভোলাবো ইউনিয়নের ১ নং ওয়ার্ডের ইউপি মেম্বার ও ফ্যাসিস্ট আওয়ামী লীগের চিহ্নিত দোসর শরীফের নেতৃত্বে একদল সন্ত্রাসীদের হামলার ঘটনা ঘটেছে। এলাকায় আধিপত্য বিস্তার, অবৈধভাবে বালু ভরাট করে জমি দখল, চাঁদাবাজি, লুটপাট ও মাদক ব্যবসায় বাধা দেওয়ায় ভুলাবো ইউনিয়নের ১ নং ওয়ার্ড যুবদলের সভাপতি আব্দুস সাত্তার সহ ৭ জনকে কুপিয়ে ও পিটিয়ে মারাত্মক জখম করেন শরীফ ও তার বাহিনীর সন্ত্রাসীরা। গত ১৫ জুলাই ২০২৫ মঙ্গলবার রূপগঞ্জ উপজেলা বিএনপির সদস্য নবায়ন কর্মসূচি থেকে ফেরার পথে ভোলাবো ইউনিয়নের ১ নং ওয়ার্ডের টাওরা বাজারের সাথে সামাজিক কবরস্থানের কাছে এ ন্যাক্কারজনক ঘটনা ঘটে। হামলার শিকার যুবদল নেতা সাত্তার বাদী হয়ে গত ১৬ জুলাই ২০২৫ বুধবার রূপগঞ্জ থানায় মামলা দায়ের করেন। খোঁজ নিয়ে জানা গেছে, রূপগঞ্জ উপজেলা বিএনপির সদস্যপদের নবায়ন ও প্রাথমিক সদস্য সংগ্রহের উদ্বোধনী অনুষ্ঠান হয় ভুলতা গাউসিয়া এলাকায়। সেখান থেকে বাসযোগে বাড়িতে ফেরার পথে ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী, নারায়ণগঞ্জ ১ আসনের সাবেক এমপি গোলাম দস্তগীর গাজীর অনুসারী ভোলাবো ইউনিয়নের ১ নং ওয়ার্ডের ইউপি মেম্বার শরীফের নেতৃত্বে স্থানীয় সন্ত্রাসী আবু মিয়া, ডালিম, মামুন, আবদুল্লাহ, হিমেল, রুবেল, বিল্লাল, হৃদয়, ফরহাদ, শাকিল, ইয়ামিন, মামুন সহ আরও ১০ থেকে ১২ জন সন্ত্রাসীরা দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে পূর্ব পরিকল্পিতভাবে হামলা করে। এ সময় তারা হকি স্টিক, রামদা, চাইনিজ কুড়াল, জিআই পাইপ ও রড দিয়ে এলোপাতাড়ি পিটিয়ে ও কুপিয়ে যুবদল নেতা সাত্তারসহ ৭ জনকে গুরুতর জখম করে। আহতরা সবাই বিএনপি ও এর অঙ্গ সহযোগী বিভিন্ন সংগঠনের রাজনীতির সাথে জড়িত। বিস্তারিত শুনুন আহতদের নিকট হতে।
মোহাম্মদ আব্দুল সাত্তার, আমি বিগত আমলে দুই দুইবারের সাধারণ সম্পাদক ছিলাম। বর্তমানে আমি এখন সভাপতির দায়িত্ব আছি যুবদলের ১ নং ওয়ার্ডের, ভোলাবো ইউনিয়নের ১ নং ওয়ার্ডের। তো ওদিকে ১৪ তারিখে আপনার দীপু ভাইয়ার প্রোগ্রাম ছিল, তো আমার লোকজন লইয়া বাসে নিয়ে প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করেছি। অ্যাটেন্ড করার পরে আমরা বাড়ি ফেরার পথে শরীফ মেম্বারের বাড়ির পাশে একটা ব্রিজ আছে এবং একটা কবরস্থান আছে, ওইখানে রাস্তা রোধ করে আমাদের বাসটাকে এলোপাতাড়ি কোবায়া বাসটাকে ভেঙে চুরে ফেলে, দরজা ভেঙ্গিয়া তারপরে বাসের ভিতরে ঢুকিয়া তারপরে আমাদের এলোপাতাড়িতে কোবানো শুরু করে দেয়। অনেকে বাইরে এসে SS5 দিয়া, আমার ধারালো অস্ত্র দিয়া কোপ মারিছে যে মাথাত এখানে, আমার SS5 দিয়া যে এখানে একটা বাড়ি মেরেছে, এই হাতটা ভেঙে গেছে। ওইটা কাগজের রিপোর্টে লেখা আছে। বুকে এই যে এখানে পাথর দিয়া, বড় পাথর দিয়া ছেঁচা মেরেছে।
সোতায়া, তারপরে যে এখানে আমার 4-5টা বাড়ি মেরেছে। এরকম জঘন্য করার পরে তখন দেখা গেছে আতঙ্কিত হয়ে অবস্থা, দেখা গেছে একটা ভদ্রলোক আছে দূরের হুন্ডার থেকে, তখন দেখা গেছে টান দেয় হেরসাবদা আমার হুন্ডার দিয়ে মানে হাসপাতালে লেগে গেছে। তো আমি দেশবাসীর কাছে বলি, বিএনপির লোকদের কাছে বলি, দয়া করে এরকম সন্ত্রাস, আমি জানি বিএনপি একটা ভালো দল, সেই হিসাবে আমি জানি বিএনপি ন্যায্য বিচার করে, সন্ত্রাসের কোনো জায়গা নাই। এই শরীফ বাহিনীর অত্যাচারে আমাদের এই টাওরা একটা ওয়ার্ড খুব আতঙ্কে আছে। তো আমি বিনীত অনুরোধ করব আমাদের দলের ভাইবাদারকে, আমাদের লিডারকে, মুস্তাফিজুর রহমান দিবু ভুইয়াকে এবং পুলিশ প্রশাসনকে এদের হাত থেকে আমাদের গ্রামবাসীকে, আমাদেরকে রক্ষা করুন। কারণ তাদের কাছে বিশাল ভারী ভারী অস্ত্র আছে, সেই অস্ত্রের ভয়ে অনেকে মুখ খুলতে পারে না, ভয়ে অনেকে মুখ খুলেও না। এরা এক সময় আওয়ামী লীগ করে, গত আমলে গাজীরে নির্বাচিত করেছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিময়ে। তারপরে আবার এই বালু হাবিবরে নির্বাচন করছে এবং সবকিছু আমার কাছে ভিডিও ফুটেজ যা কিছু আছে সব আছে। তবে আমি দয়া করে বলবো, এই হাইব্রিডদের যদি এরকম ভাবে জায়গা দেন, তাহলে আমাদের মতন সৎ ব্যক্তিরা, সৎ দলের নিষ্ঠাবান দলের কর্মীরা তাহলে বিলুপ্ত হয়ে যাবে, হারিয়ে যাবে মনে হবে। তো আপনার কাছে অনুরোধ করব এটা সুষ্ঠু তদন্ত করে বিচার আওতায় আনার জন্য। ও আরেকটি কথা না বললেই চলে, ওই মারার সময় 2-3 থেকে 3টা কথা ব্যবহার করেছে, যে বলছে উপরের হুকুম তাদেরকে মাইরা লাউনের, সুহেল, নাজমুল, সাত্তার, মাহবুর এবং হরজত আলী, এগুলোর এডিরে মাইরা লাউনের হুকুম উপরের নির্দেশে নাকি। তবে দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের চেয়ারম্যান তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া এবং মুস্তাফিজুর রহমান দিবু ভুইয়াকে এবং আমাদের যুব দলের মূল দলের ইউনিয়নের নেতৃত্বের কাছে আমি এটাই বলবো যে আমি 16 বছর ধরে নিষ্ঠাবানে যে নিজের নিজের সংসারকে তোয়াক্কা না করে, সন্তানকে হিসাব না করে এই গুলির বুকে গিয়ে আন্দোলন সংগ্রাম করছি, এই পরিমাণে আমার এই অবস্থা করেছে, এটার জন্য সুষ্ঠু বিচার চাই, আর কিছু আমি চাই না। হ্যাঁ, মামলা করেছি।
13 তারিখে গাউসিয়া থেকে প্রোগ্রাম শেষ করার কথা টাওরা বাজার কবরস্থানের পাশে আসছি পরে তারা আমাদের গাড়ির ভাঙচুর করছে শরীফ বাহিনী। তারা হচ্ছে আওয়ামী লীগের দোসর, তাদের সাথে আছে ডালিম, আব্দুল্লাহ, আবু, মামুন, হিমেল, তারা আরো আছে 15-20 জন, গ্যাস রুবেল, তারা ইচ্ছা মতো আমাদের গাড়ি ভাঙচুর করছে। আমাদের এদিকে এই যে একটা সেন দিয়ে বাড়ি মারছে, এদিকে পিছন থেকে মোটরসাইকেল সেন দিয়ে বাড়ি মারছে, সব পুরো পিঠে আমাদের পিঠে বাড়ি মারছে। আমাদের সাথে সাত্তার গাড়ি কোপাইছে, হরজত আলীর পায়ে দুই পা ভেঙে ফেলছে, হাত ভেঙে ফেলছে, মুজাম্মেলটা বাইরাইছে, আলী কাজ করছে, এখনো এই সবই কাজ করে, তাদের কেউ কিছু বলতে পারে না। বিগত দিনেও বিএনপি করছে, এখনো বিএনপি করে। আমরা এই দৃষ্টান্তমূলকের বিচার চাই তারেক রহমানের কাছে।
আছে। দেশবাসীর কাছে বিচার চাই, আমাদের যেন দ্রুত তাড়াতাড়ি আইনের আওতায় আনে তাদের।
আসসালামু আলাইকুম। আমি একজন যুবদলের কর্মী হিসাবে আমি যেই ঘটনাগুলো হয়েছে, তারেক জিয়ার 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে, হ্যাঁ, গাউসিয়া আবুলতা দিউবিয়ার নেতৃত্বে আমরা ওইখানে প্রোগ্রাম করতে যাই বাস নিয়ে 40 থেকে 50 থেকে 60 জনের মতো। তো প্রোগ্রাম শেষ করে আসার পথেই ওই টাওয়ারাতে আসার পরে অতর্কিতভাবে তারা বাসের মাঝে ভাঙচুর করে হামলা করে ভিতরে মারছে, মারার পরে আবার নামায়া যে যে ব্যাপারে রড, হাতুড়ি, চাপাতি বিভিন্নভাবে আমাদের লোকজনকে এই ইয়া করছে, আপনার আহত করছে। এখন আমরা সুস্থ বিচার চাচ্ছি। দেশনায়ক জনাব তারেক রহমান, ওনার আস্থাভাজন, আমরা ওনার একটা কর্মী হিসাবে আমরা ওনার কাছে বিচার চাচ্ছি, উনি যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে।
আমি একজন প্রতিবন্ধী লোক, দীর্ঘদিন ধরে আমি বিএনপি রাজনীতি করি, দীপু ভাইকে ভালোবাসি এবং সোহেল ভাইয়ের সাথে রাজনীতি জড়িত আছি। আমি একটি মুদি দোকানদার, আমি দোকানদারি করে আমার সংসার চালাই। এই সঠিক রাজনীতি করার জন্য, সত্যের পথে চলার জন্য আমার দীর্ঘ 17 বছর তারা আওয়ামী লীগ করছে। 5 তারিখের পরে তারা দাবি করে বিএনপি। শরীফ মেম্বার তার লোকজন নিয়ে আমাদের এলোকপাতের বাড়ি এবং কোপ পাইছে আমাদের অনেক লোকেরা। ১ নং ওয়ার্ডের সভাপতি, যুবদলের সভাপতি সাত্তার ভাইকে কোপাইছে, হরদ আলী কোপাইছে, আমার এলোপাতারি বাইরে আইছে এবং তারা বলছে যে তোরা রাজনীতি নেতা হবি, তোরা সোহেলের নেতা বানাবি, এটা বইয়া বাইরে আইছে, ইচ্ছা মতো বাইরে আইছে এবং আজকেও মারার হুমকি দিছে। এখন এর সুষ্ঠু বিচার চাই, আমার বিএনপির ভাইদের কাছ থেকে সুষ্ঠু বিচার চাই, তারা যেন সুষ্ঠু বিচার করে আমাদের দৃষ্টিটা। আমি একজন প্রতিবন্ধী লোক, আমি দীর্ঘ যাবৎ বিএনপি রাজনীতি করি এবং দীপু ভাইয়ের পিছে দীর্ঘদিন যাবৎ আছি। আমি তারেক রহমানের কাছে সুষ্ঠু বিচার চাই।